নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে রবিবার, আমরা আজকে 1 তারিখ, 1 ডিসেম্বর, আমরা চললাম দীঘার উদ্দেশ্যে। দীঘা, মন্দারমণি, নাইকালী মন্দির, উদয়পুর, চন্দনেশ্বর। তো প্রথমে আমরা যাব মন্দারমণি, নাইকালী মন্দির আর মোহনা। এই তিনটে আপনাদেরকে দেখাবো আগে, তারপরে অন্যান্যগুলো দ্বিতীয় পর্বে দেখাবো। এটা প্রথম পর্বের। তো যেতে যেতে আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, এই টোটোতে অটোতে আমরা যাচ্ছি। অটোতে প্রায় 15 মিনিট মতো লাগবে, খুব কাছাকাছি সমুদ্র। তো ভাই আর ভাই বউকে নিয়ে চললাম। ওরা একটা কাজে এসেছিলো, কাজটা সারা হয়ে গেছে, তা আমরা যাচ্ছি। এখন মেরিন ড্রাইভে আমরা উঠে গেছি। এখান থেকে সমুদ্রটা মোটামুটি শুরু হয়ে গেছে। এখানে সব লঞ্চগুলো আছে। এবারে জোয়ার এসে গেছে, ওরা এবারে যে যার ছেড়ে চলে যাবে মাঝ সমুদ্রে এখন 15 দিনের জন্য। তা আমরা মন্দারমণিতে এসে গেছি। প্রথমে আগে আমরা মুড়ি ঘুগনি খাচ্ছি, আর আমাদের ড্রাইভার দাদা বলছে আমি ডিম টোস্ট খাবো। এই যে উনি গোপালের জানা ডিম টোস্ট খাবেন বললেন, ওই জন্য উনি ডিম টোস্ট খাচ্ছেন। আমরা ঘুগনি, মুড়ি, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আমরা একটু পেট ভরে খেয়ে নিয়েছি। তারপরে আবার ভাত খাবো। তো খাওয়ার পর আমরা সমুদ্রে নামবো। সমুদ্রেতে প্রচুর জোয়ার, এতটাই পরিমাণ জল বেড়ে গেছে যে আমরা নামতে হয়তো ভয় পাচ্ছি। আমরা কি করব চিন্তা করছি। চান করার উদ্দেশ্য নিয়ে তো এসেছিলাম, কিন্তু যা দেখলাম অবস্থা, মাত্র দুজন ছেলে নেমে গেছে, তাও আবার একজন উঠে আসছে এত জোয়ারে। ওদের সাহস কম নয় তো। হ্যাঁ, আর যাই হোক, ওটা ওদের ব্যাপার। আমরা তো উপরে দাঁড়িয়ে ফটো তুলছি। যে যার সমান পোজ নিয়ে, যে যার। রোদটাও ভালো উঠেছে, গরমটাও বেশ এখন লাগছে, ঠান্ডাটা কেটে গেছে, সকালে একটু ঠান্ডা ছিল। আর দেখেছেন কীরকম জোয়ার।
এখানে আমরা খানিকক্ষণ কাটাবো, সময় কাটিয়ে তারপরে আমরা যাব তাজপুরের ওখানে যে তাজপুর ব্রিজ ক্রস করে নায়কালী মন্দির যাব, তারপরে মোহনা যাব, তারপরে উদয়পুর যাব, চন্দনেশ্বর যাব, পরপর দীঘা, নিউ দীঘা যাব, পরপর দেখাবো। আজকে এই প্রথম পর্বে আপনাদের দুটো তিনটে প্লট আপনাদের দেখাবো। যদিও সবাই দেখা, তবুও আমি একটু দেখাচ্ছি, দেখুন। একজন উপরে উঠে গেছে ভয়ে, আরেকজন নিচে নেমে আছে, ও পালিয়ে আসবে। এগুলো সমস্ত আমরা এর আগের বারে যে এসেছিলাম, এখানে আমরা বসেছিলাম, অনেকটা বালি মানে ভাটা পড়ে গেছিলো। এখন এতটাই জোয়ার যে সত্যি নামতে আমাদের ভয় লাগছে। আমাদের কেন, কেউ নামেনি, সবাই দাঁড়িয়ে আছে উপরে। দেখেছেন কত উঁচু পর্যন্ত জল আসছে। হ্যাঁ, আমরা ভেবেছিলাম প্রথমে মন্দারমণিতেই আমরা স্নানটা সেরে নেব, সারাদিনের ব্যাপার, এর মধ্যে কালী মন্দির যাব। ঘর থেকে আমরা স্নান করে এসেছি যদিও, তবুও ইচ্ছা ছিল একটু করার আর কি। এই যে আমার ভাই আর ভাই বউ। আমরা তো দুদিন ছাড়াই আসি, যে আসে তাকে নিয়ে আসি, আবার নিজেরাও মন খারাপ লাগলো চলে এলাম, খানিকক্ষণ একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে গেলাম। আবার নাতনি একটু সমুদ্রটাকে খুব পছন্দ করে, ও আসলে জলে নামবেই, কিন্তু আজকে ওর শরীরটা ভালো নেই, সেই জন্য আসতে পারেনি। জল ক্রমশ বাড়ছে, পরপর জল বাড়ছে।
দেখেছেন ঢেউগুলো কেমন আসছে, মনে হচ্ছে যেন আমাদের গায়ের উপর আছড়ে পড়ে যাচ্ছে একদম। দেখুন কি অবস্থা, দেখুন। এক জায়গায় বেশিক্ষণ বসে থাকলে হবে না, আমরা চলে যাব এবারে নায়কালী মন্দির। সমুদ্র ছেড়ে কারো যেতে মন চায় বলুন? দেখুন সবাই বসে আছে, আমরা জলেও নামতে পারছি না, বড় ভাইয়ের মন খারাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। হ্যাঁ, এখানে দুটো কালী মন্দির আছে, একটা কালী মন্দির মনসা মন্দির, আর একটা এমনি কালী মন্দির। সেগুলো দুটো দর্শন করব। প্রথম প্রথম কালী মন্দিরটা আমরা রামকৃষ্ণ সারদার ফটো আছে, তার ভেতরে ঠাকুর আছে, কালী ঠাকুর। সে কালী ঠাকুরটা দর্শন করালাম। এরপরে এখানে আর একটা মন্দির আছে, এটা মনসা মা, আর আরেকটা কালী কালী মূর্তি আছে। তো আমরা উপরে উঠে গিয়ে ফটোটা তুলব। পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির, কতবার দেখেছি তার ঠিক নেই, অনেকবার আমরা দেখেছি, তবুও নতুন নতুন লাগে মনে হয় মন্দির দর্শন করলে।
মন্দিরের দরজা বন্ধ আছে, তারই মধ্যে থেকে ফাঁক দিয়ে যতটুকু পারা যায় ঠাকুর দর্শন করা ও ভিডিও করা। এবারে আমরা তাজপুরের ব্রিজ ক্রস করছি। এইখান থেকে চলে গেলে নাইকালী মন্দির। তো প্রথমে যে এই সমুদ্র পাড় ধরে ধরে যাচ্ছি, এগুলো সমুদ্রগুলো খুব সরু রাস্তা, এর পেছনে যে বাড়ি ঘর দুয়ারগুলো হচ্ছে ওগুলো খুব রিস্কি ব্যাপার। আমফানের সময় এগুলো সব ডুবে গেছিলো, তবে সরকার থেকে বিভিন্ন রকম ব্যবস্থা করে দিয়েছে, কারো কোনো অসুবিধা হয়নি। আমাদের রাজ্য সরকারকে অনেক ধন্যবাদ দেওয়া উচিত যে এত সুন্দরভাবে ওনাদেরকে জায়গা দিয়েছে, খাওয়া রান্না খাওয়া সব কিছু ব্যবস্থা করে দেয়া হয়েছিল আমফানে। তো মাঝখানে একটা সামনে একটা ঝড় গেল, সেটা ভেবেছিলাম যে অনেক কিছু হবে, কিন্তু ঝড়টা কোনো কারণে ওর গতিপথটা অন্যদিকে উড়িষ্যার দিকে নিয়ে নিয়েছে, ভিতরকণিকা। সেই জন্য আমরা একটু মানে সন্ধ্যার দিকটা যখন জানলাম যে আজ আমাদের এদিকে ঝড়টা হবে না, তখন কিন্তু আমরা খুব আনন্দ পেয়েছি। কিন্তু আর এটা দুঃখ লাগছে যে উড়িষ্যার ভিতরকণিকাতে খুব তাণ্ডব চালিয়েছে, তার জন্য আমাদের মনটা একটু খুব কষ্ট হয়েছিল। আর আমাদেরই তো সব ভারতবর্ষ গোটা, আমাদের এই পাশের রাজ্যে কোনো ক্ষতি হলে আমাদের কষ্ট হয়। তো এবারে দেখুন এখানে শঙ্করপুর, এই জায়গাটায় সবাই টিকটক করে। এখানে কয়েকটা খাবার দোকান, ডাবের দোকান, আইসক্রিম দোকান আছে। এখন ভরা জোয়ার, অমাবস্যার জোয়ার, অমাবস্যার কটাল, ভরা জোয়ার, সমুদ্র একদম উত্তাল। চলে এসেছি নাই কালী মন্দিরে। এই কালী মায়ের গল্প তো আপনাদের অনেক বলেছি। এনার একটা আঙ্গুল ভাঙা আছে। ইনি আর শীতলা বুড়ি দুজনের সঙ্গে নাকি ঝগড়া হয়েছিল। সেই শীতলা ঠাকুর আর কালী ঠাকুরের মধ্যে ঝগড়া হওয়ার পরে এই ঠাকুরের একটি আঙুল ভেঙে যায়, সেরকম ভাঙা অবস্থা, ভাঙা আঙুলের মতনই করে মূর্তিটা গড়ানো হয়েছে, সে তার চিহ্নটা রাখা আছে। তো এই মন্দিরটা আগে মাটির ঝুপড়ির মতো ছিল, খুব একটা সুন্দর ছিল না। আস্তে আস্তে সবাই এখানে আসা যাওয়া বেশি শুরু করেছে। মন্দিরটা আরও কাজকর্ম সুন্দর হচ্ছে, সুন্দরভাবে পাথর দিয়ে মন্দিরটাকে খোদাই করেছে। সামনে একটা বড় পুকুর আছে, লাট মন্দির আছে, আর সামনে একটা ছোট পার্ক আছে, জলের ফোয়ারা আছে। জলের ফোয়ারাটা এখনও আরম্ভ হয়নি যদিও। এই যে এইখানটা অনেক জলের ফোয়ারা করা হয়েছে, চারপাশে বসার জন্য মানুষের ব্যবস্থা করা হয়েছে। এটা একটা স্পট। তারপরে আমরা ঢুকে গেলাম মোহনাতে। মোহনাতে, মোহনা মানে মাছ, মাছের বাজার। বড় বড় ইলিশ মাছ 1600 টাকা, 500 টাকা, 700 টাকা কেজি। তো ভাইয়ের খুব ইচ্ছা, আমাদেরও খুব ইচ্ছা ছিল, কিন্তু আমাদের তো সে রাত্রি পর্যন্ত বেড়ানো, এ মাছকে আমরা কোথায় রাখবো? তারপরে সকালবেলা ওরা আবার বাড়ি যাবে, ভোরে বাড়ি বেরিয়ে যাবে, সে মাছ কীভাবে রাখা হবে? এই নানা রকম চিন্তা ভাবনা করতে করতে আর মাছটা আমাদের নেওয়া হলো না। এই মাছগুলো দেখুন, এগুলো হচ্ছে প্রায় 1.5 কিলো ওজনের আছে, 1.5 কিলো 2 কিলো, এ 1600 টাকা কেজি। শুধু মাছ নয়, নানান রকমের মাছ, নানান কাঁকড়া, শুটকি মাছ, পমফ্রেট মাছ, ভেটকি, ভোলা ভেটকি, অনেক কিছু, অনেক মাছ, টাটকা একদম। জানি না এগুলো কত দিনের, তবে আমাদের চোখে আমরা দেখছি টাটকা। সমস্ত মাছে কিন্তু বরফ দেওয়া আছে,
সোয়েটারটা তো পাঠালে না।
বরফ দেওয়া আছে সব মাছগুলোতে। আর এবারে আমরা সমুদ্রের দিকে নামবো, সেখানে খানিকক্ষণ কাটাবো, তারপরে আমরা আজকের এই পর্বটা এখানে শেষ করব। পর্বটা কেমন লাগছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন রিনা দত্ত পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার রিনা দত্ত কন্টাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আপনারা পাশে থাকবেন। এখন প্রচণ্ড রোদ, রোদের মধ্যে সমুদ্র দেখাই যাচ্ছে না একদম, এত রোদ, ধোঁয়ার মতো লাগছে। এটা তো সবাই চেনা রাস্তা।
অনেকে এখানে ছিপ ফেলে মাছ ধরে, মাছ আমরা নিজে দেখেছি, মাছ ধরা, ছিপ দিয়ে মাছ ধরা দেখেছি। সামান এখানে কিছু খাবার দোকানও করেছে, ওখানে বসে সব খাবার খাচ্ছে, চা খাচ্ছে, জলখাবার খাচ্ছে। কিন্তু সমুদ্রটা দেখা যাচ্ছে না, এত রোদ্দুরের মধ্যে না ছবিগুলো ঠিক অস্পষ্ট লাগছে। আপনারা সবাই আসবেন, আমি যে স্পটগুলো দেখালাম এগুলো আসবেন আপনারা, আপনাদের খুব ভালো লাগবে। জলটা একটু ভাটা পড়ে গেছে, ভাটা পড়ে যাওয়ার জন্য জলটা একটু সরে গেছে। মানুষজন একটু একটু নেমেছে সবাই চান করতে। তাহলে বন্ধু সবাই আমার লাইক কমেন্ট শেয়ার করুন।